আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনীব। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যাকে পছন্দ করি, যাকে নির্বাচিত করি, যাকে মনোনীত করি, কাকে করি? ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনীব, যে লোকটা আমি আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চাই। সুতরাং এই দেশে এখন যে অবস্থা আরম্ভ হয়েছে, আপনি দিনের দিকে যারা একামতে দিন এদেশে কায়েম করতে চায় আল্লাহর দিন, আপনি চোখ কান বুজে চলে আসেন, একেবারে ফিরে আসেন জীবনের মতো আল্লাহর জন্যে। দেখবেন আপনাকে আল্লাহ নির্বাচিত করে নেবে তার দিন কায়েমের কর্মী হিসাবে। হ্যাঁ, কথা বলেন না কেন? 18 কোটি মানুষ এই দেশে এখন। আজকে আমার মনে হয় 11 তারিখ, 1 তারিখের জরিপ পড়ছিলাম, বাংলাদেশে এখন প্রায় 7 কোটি 20 লাখ মানুষ চাচ্ছে দেশে আল্লাহর দিন কায়েম হোক। বাকি এখনো যারা আসতে পারেন নাই ফিরে আসেন, আপনিও যেন এই দলে সামিল হয়ে যে আল্লাহর মনোনীত, নির্বাচিত, পছন্দনীয় হতে পারেন। হায়, এই কথা বললে কারা আসে না, রাগ করে, আল্লাহ তাও জানিয়েছেন আগের শব্দে, কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি যেদিকে মানুষকে ডাকেন, এই কথাটা শুনলে সবচাইতে বেশি মন খারাপ করে, খারাপ লাগে, কষ্ট পায়, রাগ হয় মুশরিকদের। কি কথা বলেন না কেন? আলেমরা যারা এদিকে আজ বাংলাদেশে মানুষকে ডাকে দিন কায়েম করার জন্যে, খেদমতে দিন না, একামতে দিন। আমি আবার বলছি, এই বাংলাদেশে দুইটা পদ্ধতি চলছে, একটা খেদমতে দিন আর একটা একামতে দিন। আল্লাহ পাক এখানে আগের শব্দে দিয়েছেন আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েম করো, এ বিষয়ে কোনো মত পার্থক্য করবা না। এই আয়াতগুলোর সারমর্ম আমি এটা পেয়েছি, একামতে দিন যারা কায়েম করতে চায়, এই কথাগুলো শুনলে সবচাইতে বেশি মন খারাপ হয়, খারাপ লাগে, রাগ করবে মুশরিকরা। সুতরাং আমরা দিন কায়েমের কথা বললে যাদের রাগ হয় তারা যেন বিশ্বাস করে তাদের জান্নাত, তাদের দ্বারা কোনো না কোনো ভাবে শিরিক হচ্ছে, আর শিরিক হলে লোকটা মুশরিক। হ্যাঁ, কথা বলেন না কেন? বাংলাদেশে বহু ইমাম সাহেবকে আমি দেখেছি, তারা একামতে দিন বাদ দিয়ে শুধু খেদমতে দিন নিয়ে আসেন। আরে ভাই, খেদমতে দিন তো মাস্ট বি করাই লাগবে।
একামতে দ্বীনের কথা বললে আপনারও যদি রাগ হয়, আপনি ইমাম তাতে কি, আপনি বিশ্বাস করতে পারেন আপনার ভেতরে শিরিক আছে। কারণ কাবর আলাল মুশরিকিন মা তাদউহুম ইলাইহি, হে নবী আপনি যেদিকে মানুষকে ডাকেন একামতে দ্বীনের জন্য, দিন কায়েমের জন্য, এটা তো শুনলে মন খারাপ হবে, রাগ হবে মুশরিকদের। আপনি কি মুশরিক? আমি তো আমার বাবার বিধান কায়েম করার জন্য আপনাকে বলি না, আমার দাদার বিধান কায়েমের জন্য আপনাকে বলি না। আমার এই 33 বছর বয়সের ভেতরে আজ প্রায় 10 বছর আমি কোরআন দিয়ে মানুষকে ডাকি। আমার প্রতিটা ডাকের সারমর্ম এই যে আসেন আল্লাহর বিধান কায়েম করি। আর এটা শুনলে যাদের রাগ হয়, যারা এটাকে রাজনীতি মনে করে, আপনাদের পাশের থানা ঈশ্বরদী, আজকে 11 তারিখ 9 তারিখ আমার অনুষ্ঠান ছিল ওই থানার ভেতরে। একজন বলেছে না উনি আসলেই শুধু রাজনৈতিক কথা বলে না, কি যেন আল্লাহর এক নবীর নামে নাম তার, সে যাই হোক, উনি এই কথা বলতে চেয়েছে যে না উনি রাজনৈতিক কথা বলবে কেন? আরে ভাই, আমি কি রাজনৈতিক কথাগুলো আমি বানিয়ে বলি? বলেন, আপনার পেটের উপরে পাড়া দিলে তো আপনি কোরআন এক রাজনীতি আছে কিনা বলতে পারবেন না। একজন আলেম যদি আমারে বাধা দিত, নিষেধ করতো, আমি মেনে নিতাম। আপনি কেন ফতোয়া দেন? অথচ দিন কায়েমের কথা বললে ফতোয়া দেওয়াও নিষেধ। আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আপনি যাই করেন এ বিষয়ে কোনো মত পার্থক্য করা যাবে না। সুতরাং বাংলাদেশে যারা পীর সাহেব আছেন, আপনি চালান আপনার কাজ, কিন্তু আপনার টার্গেট যেন থাকে জমিনে দিন কায়েম করা লাগবে। আপনি খেদমতে দিনই আছেন, করেন, দিনের খেদমতে আছেন, কিন্তু আপনার টার্গেট করা লাগবে জমিনে যেন দিন কায়েম হয়। কি কথা বলেন না কেন? এই জন্য ইমান যারা এনেছেন আপনাদেরকে আমি বলছি, শুধু ইমান এনে অনেকে এখনো দোদুল্যমান, না জানি কি হয়। আপনি একেবারে হয় ফাইনাল থাকবেন, নাই ওই দলে চলে যাবেন। আমি তো ওপেন ঘোষণা দিয়েছি আমার বংশে যে ইসলাম এবং অন ইসলাম চলছে এই দেশে এখন। হয় আপনি ইসলামের পক্ষে থাকবেন, নাই অন ইসলামের পক্ষে থাকবেন। ওই দোদুল্যমান অবস্থায় কিন্তু যদি ইসলাম আসে তখন আপনি বিপদে পড়ে গেলে আমারে পাবেন না। এক কথা বলেন না কেন? গত পরশু দিনও 10 জন মানুষ গোপনে এসে বলছে, এতদিন ছিলাম চাই, এ ডাকসু নির্বাচনের রেজাল্ট দেওয়ার পরে আমাদের মন ঘুরে গেছে, আপনি আমাদেরকে দলে নেন, আমরা গোপনে ইসলামকে সংসদে পৌঁছানোর জন্য। 10 জনই গ্রামের মাতুব্বর, পুরা এলাকা চলে তাদের কথায়। আমি বললাম আপনাদেরকে কালেমা পড়ানো লাগবে? বলছে কালেমা জানি।
কালেমা ওদের মুখস্থ আছে, কিন্তু তাগুত ছেড়ে কালেমা পড়ে নাই। ওই দিন তাগুত ছেড়ে দিয়ে কালেমা পড়ালাম। আল্লাহর ঘোষণা এটা ছিল, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আপনি ঈমান আনতে চান, আগে তাগুত ছেড়ে দেন। তাগুত কি? যে আল্লাহর বিধান মানে না, অন্য কেউ মানবে, মানতেও দেয় না। এরকম শক্তি যদি এই দেশে থাকে, আপনি সেটা থেকে আগে মুখ ফিরিয়ে চলে আসেন যে না, আমি এক লাইনে থাকবো। আমার কথা বাংলায় আমার মনে হয় আপনারা বুঝে ফেলেছেন। দোদুল্যমান অবস্থায় থাকবেন না। ইসলাম এবার আসবেই, আসবেই, আসবে। তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। এই জন্য চলে আসেন একবারে। বিপদে পড়লেও তখন আপনার লাভ, কারণ মমিন যারা মরে গেলেও লাভ, বেঁচে থাকলেও লাভ। আর কাফের যারা বেঁচে থাকলেও ওদের লস, মরে গেলে তো আরো লস। কাফেরদের জীবনে কোনো শান্তি আল্লাহ রাখে না। আপনি যদিও চর্মচোখে দেখতে পান খুব শান্তিতে আছে, কে বলেছে আপনাকে? যারা কাফের, যারা মুশরিক, এই দুনিয়াদার যারা গোনায় অভ্যস্ত, অপরাধ করতে করতে জীবন শেষ করে, ওই মানুষগুলোর জীবনের শান্তি আল্লাহ নষ্ট করে দেয়। এটা আমি বানালাম না। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। রব্বুল আলামিন বলেন, আমার বিধান থেকে কেউ যদি মুখ ফিরিয়ে নেয়, আমার ঘোষণা হচ্ছে তার জীবন আমি সংকীর্ণ করে দেই, তার আয় উন্নতিতে কোনো বরকত থাকে না। চর্ম চোখে দেখা যায় প্রতিদিন 5 লাখ উপায় হচ্ছে। এই যে এই মানুষটা মনে করেন প্রতিদিন 5 লাখ উপায় করছে বাবা শাহজালাল, সব হালাল মনে করে। হয়তো প্রতিদিন 5 লাখ আপনার আসবে, কিন্তু আল্লাহ যখন ধরবে এমন দিক থেকে আপনার টাকা 10 লাইনে চলে যাবে, আপনি টেরও পাবেন না। উপায় হয়েছিল 5 লাখ, প্রতিদিন যাবে, এবার 7 লাখ নেন, বাবারটা খরচ করেন। এমনকি দুনিয়ার আফসোসই শেষ না। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, এটা আরো ভয়ঙ্কর। কিয়ামতের দিন যখন উঠবেন আপনার চোখ থাকবে না। রব্বুল আলামিন বলেন অন্ধ হয়ে উঠবে, আমাকে প্রশ্ন করবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। হে আল্লাহ, আমার তো চোখ ছিল, আজকে আমারে অন্ধ করে তুললে কেন? আমার চোখ ভালো করে দাও, আমি আদম নবীকে দেখব। যেই বলবে অমুক জিনিস দেখবো, ধমক লাগাবে আল্লাহ, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা লিয়াউমা তুনসা।
আমার এই আয়াতগুলো আলেমেরা নবীরা এভাবেই তোদেরকে শুনিয়েছিল। আমার বিধানের কথাগুলো শোনার পরে না শোনার ভান করেছিলি, বোঝার পরে না বোঝার ভান করেছিলি, যেভাবে ভুলে গিয়েছিলি, আমি আজকে এই কঠিন দিনে তোরে ভুলে গেলাম। তুই যে আমার বান্দা ছিলি, তুই যে আমার বান্দি ছিলি, কোনোদিন আমার কুদরতের জবানে তোর নাম আর উচ্চারণ করব না। ও পাবনাবাসী, ময়দানে মাহশারে কঠিন অবস্থায় যদি আল্লাহ আপনার নাম আর উচ্চারণ না করে বলে যে আর আমি চিনি না, ও আমার বান্দা না, ও আমার বান্দি না, আমার মুখ দিয়ে কোনোদিন এই আমির হামজা নামটা আমি আর বলবো না। বলেন তো তার মতো কপাল পোড়া আর কেউ আছে? এখানে ফিরে আসেন আপনি অ্যাক্টিভ ভাবে। আমার রাতের তেলাওয়াত কিন্তু আয়াত ওই রকম। সূরা মায়েদার 54 নাম্বার আয়াতটা পড়েছি আমি। এমন কিছু মেসেজ আয়াতের ভেতরে বাংলাদেশ সম্পর্কে আমার মনে হচ্ছে আছে। আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ পড়ার পরে আমার মনে হয় যে এই মাত্র আল্লাহ এই দেশ দেখে নাজিল করলো। আপনি একটু অ্যাক্টিভ ভাবে শুনবেন, অবশ্যই কিছু পাবেন এখান থেকে। যেহেতু সিরাত মাহফিল লিখেছেন, বাংলাদেশে বেশিরভাগ মিলাদ মাহফিল হয়, সিরাত মাহফিল কম হয়। অথচ মানুষ যদি ওই মিলাদ থেকেও শিক্ষাটা নিতে পারতো, বাংলাদেশে সাদাবাজি থাকতো না। আমি সিরাত ইবনে হিশাম পড়ছিলাম, সিরাত বিশ্বকোষ, বিশেষ করে আর রাহিকুল মাখতুম। এখানে নবীজির জন্ম নিয়ে যে মিলাদ যারা দেন, মিলাদ মানে জন্ম, মিলাদ মানে এই মিলাদ নিয়ে যারা মাতামাতি করেন শুধু জিলাপি আর খিচুড়ি, তাদেরকে বলছি এই শিক্ষাটা অন্তত আপনি নেবেন। মিলাদ আপনি দেন, আমি নিষেধ করছি না, কিন্তু শিক্ষাটা নেন। মিলাদ মানে জন্ম, নবীজি জন্ম নিয়ে কি করেছিলেন? ঐতিহাসিক যারা তারা লিখছে নবীজি জন্মের পরেই তিনজন মহিলার দুধ পান করেছিলেন। এক নম্বরে আমেনা, দুই নম্বরে উম্মে আইমান, তিন নম্বরে হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে হালিমা বলেন, আমি ওই সময় মুশরিকা ছিলাম, মুহাম্মদকে কোলে তুলে নেওয়ার পরে আমি ডান স্তন তারে দিলাম, সে পান করেছে, বাম স্তন তারে দিলাম, সে সঙ্গে সঙ্গে মুখ বের করে দিয়েছে। একবার, দুইবার, তিনবার আমি মুখ লাগালাম, তিনবারই সে বের করে দিল। জোর করে মুখ লাগাতে চাই, বের করে দেয়। আমার চোখের দিকে ইশারা দিয়ে, মানে চোখে চোখে যেন আমাকে বোঝাতে চায়, মা হালিমা জোর করেন কেন? আমার ডান স্তন অধিকার ছিল, হক ছিল, আমি পান করেছি। বাম স্তন এটা আমার অধিকার না, আমার হক না, আমি জানি আপনার সন্তান আছে, দুধ ভাই আমার সেটা আব্দুল্লাহ। আমি দুনিয়ায় ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে।
পাবনাবাসী, এটা রেকর্ড হচ্ছে। যেই নবী এই রবিউল আউয়াল মাসে জন্ম নিয়ে মায়ের কোলে বসে ভাইয়ের হক ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত আমরা যত বড় হচ্ছি ভাইয়ের হক মারার জম হচ্ছি। এখানে নবীজি শুধু দুধ ভাই আর আপন ভাই না, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আপনি কোন কারণে এক ভাই আর এক ভাইয়ের কাছে চাঁদাবাজি করে ওর সম্পদ নিজের কাছে রেখে দেন? আপনি কি জানেন আপনি কি হয়ে গেছেন অলরেডি? এটা আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানিদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মুসলিম শরীফের হাদিস। আমি কি বানালাম? বিশ্বনবী বলেন, যেই জিনিস তোর না, ওই জিনিস যদি কারো কাছ থেকে জোর করে জবরদস্তি করে যেভাবেই হোক নিজের দখলে কেউ রেখে দেয়, দুইটা শাস্তি তার শুরু হবে। এক নম্বরে ফালাইসা মিন্না, ওই দিন থেকে সে আর নবীর উম্মত নেই। দুই নম্বরে ওয়ালিয়াতা বাউয়া মাকাদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে নিল। আমার তো মনে হচ্ছে এক বছর এক মাসের ভেতরে বহু মানুষ চাঁদাবাজি করে নবীর উম্মত থেকে বের হয়ে গেছে। আপনি যার সম্পদ নিলেন চাঁদাবাজি করে, ওটার মালিক কি আপনি? বলেন। হ্যাঁ, এখানে ব্যাখ্যায় একটা কথা পেয়েছি, জিনিসটা যদি আপনারই হয় আর আপনি যদি ওটা ফেরত পান, তাহলে এই হাদিসের যে শাস্তি তার আওতা মুক্ত থাকবেন। বোঝেননি? বুঝেছেন কি বললাম বলেন তো? হ্যাঁ, ঠিক আছে। এই যে যারা ইসলামী ব্যাংকের নামে অপবাদ দেন যে ওরা ছিনতাই করে নিয়েছে, আপনি এত বড় মিথ্যা কথা বলতে পারলেন? ইসলামী ব্যাংক আপনার বাবার, যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে। এক কথা বলছেন না কেন? যারা মাথার ঘাম পায়ে ফেলে ব্যাংকটা বানিয়েছে তারা আজকে ফেরত পেয়েছে, হাত ছাড়া হয়ে গিয়েছিল। সুতরাং তারা এই হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবে। তারা আপনার জিনিসও যদি এভাবে হাত ছাড়া হয় আপনি পান, কিন্তু আমরা দেখতে পেয়েছি যতটুকু পাওয়ার কথা তার চাইতে 50 ডবল অনেকে বেশি পেয়ে গেছে। কি কথা বললেন না? আপনি হয়তো এই 15.5 বছরে 5 কোটি টাকা হারিয়ে ফেলেছিলেন যেভাবেই হোক, এখন তো দেখলাম এক বছর এক মাসে আপনি 100 কোটি টাকার মালিক, সব ফেরেশতা জিবরাইল দিয়ে গেল।
যেভাবেই করেছেন আপনার গায়ে গেলে আমার কিছু করার নেই, হাদিস মাপ দিয়ে দেন। আপনি কিন্তু এখন যতই মুখ জোর করেন না কেন আপনি নবীর উম্মত আর নেই। হ্যাঁ, কথা বলা লাগবে ভাই। আমি যদি কিছু বানিয়ে বলি, আমার নিজের রায় দেই, তাহলে আপনি প্রোটেস্ট করেন। একটা কথাও বানানো না, সব আমার পড়া। 2 নম্বরে এটা আরো কঠিন, ওয়ালিয়াতা বাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন অলরেডি জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে রেখে দিয়েছে। আমার তো হাদিস পড়ার পরে মনে হয় বাংলাদেশে বহু মানুষ অলরেডি জাহান্নামে যাবে বলে লিখিত দিয়ে দিয়েছে। আমরা যেন না চাই, আল্লাহ আমাদেরকে তুমি বাঁচাও। দুনিয়াতে দরকার আমরা কারাগারের মতো থাকবো, এর পরেও যেন আমরা জাহান্নামে স্থান বরাদ্দ না করি। সকলে বলেন আমিন। তাহলে নবীজির এই মিলাদের শিক্ষাটা আজ পর্যন্ত আমরা নিতে পারিনি। যদি নিতে পারতাম বাংলাদেশে চাঁদাবাজি নামক এই অভিশাপ বন্ধ হয়ে যেত। পাবনার অবস্থা আমি জানি না, আমার কুষ্টিয়ায় গণসংযোগ করাকালীন আমি যে কোনো মার্কেটে ঢুকলেই হাউমাউ করে জড়িয়ে কাঁদে, হুজুর আর পারছি না, আগে তো দিতাম 20 টাকা, এখন দেওয়া লাগছে 50 টাকা। এই একটা কথা হইল? আপনি একজন মাজলুম মানুষ, এই কাজ করতে পারেন আপনি? আপনি নিজেরটা দেখলেন না যে মানুষের সম্পদ কেড়ে নিলে কেমন লাগে? সেই কাজ যদি আপনি আবার আরম্ভ করেন, আমার তো মনে হচ্ছে শুধু ডাক শোনা, শুধু জাক শোনা, রাকশো মাকশো সবই হারাবেন। এক কথা বলেন। এই জন্য যারা আছেন তারা যেন থামেন, আরো যা অবৈধ করেছেন ওগুলো ফেরত দিয়ে দেন, নয়তো আপনি নবীর উম্মত থেকে খারিজ হয়ে গেছেন আর জাহান্নামে আপনি যাবেই। এই জন্য বরাদ্দ হয়ে গেছে আপনার নাম। মিলাদের শিক্ষাও নিতে পারে না, আর মিলাদ দিচ্ছে। আর ভাই আমারে ডাক দিয়ে মিলাদ দেয়, জিলাপি কিনেছে, খিচুড়ি রান্না করেছে, বিরিয়ানি, টাকা পেলেন কোথায়? চাঁদার টাকা। আমাকে বেশি বললাম? আপনি চলেন আমার কুষ্টিয়ায় কবুরহাটে, খাজানগরে মিলাদ দিচ্ছে, বিশাল মিলাদ, 5000 মানুষকে খাওয়াবে। আবার টাকা পেলেন কোথায় আপনি? আপনার নিজেরই তো চলতো না। হুজুর দোয়া করেন। কি দোয়া করবো? চাঁদার টাকা। পাবনায় তো আর এরকম প্রতিষ্ঠান নেই, আমাদের কুষ্টিয়ার মতো চাউলের আড়ত নেই, এই জন্য আপনাদের চাঁদাবাজি নেই। আছে। আর সিরাত, কি সিরাত শোনাবেন আপনাদেরকে আমি আজকের তেলাওয়াত কি তো আয়াত যেটা সূরা মায়েদা। তাফসীর যদি কেউ করতে চায় কোনো আয়াত থেকে, উসুলে তাফসীরের নিয়ম হচ্ছে 15টা। তার আগের আয়াত পরের আয়াতের সাথে সম্পর্ক কি আছে এটা আগে জানা লাগে। আসেন আমরা তেলাওয়াত কি তো আয়াত থেকে আগে আরম্ভ করি, নাকি শেষ করে দেব? ঘন্টা খানেক সময় নিয়েছিলাম না?
জবান খুলে আগে কোরআনের সোনালী আয়াত একটু পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি। রব্বুল আলামিন বলেন, আগে নামকরণটা বলা দরকার। তাফসীরের যে মূল নীতির প্রথমে হচ্ছে শুদ্ধ তেলাওয়াত করে মাতৃভাষায় অর্থ করা, এরপরে নামকরণ, এরপরে ঐতিহাসিক প্রেক্ষাপট। আপনারা মনে হয় শুনছেন না? হ্যাঁ আছেন? প্রথম নম্বরে নামকরণের ভেতরে পেয়েছি মায়েদা মানে দস্তরখানা। মায়েদা মানে তামাম পৃথিবী আমাদের জন্য আল্লাহ দস্তরখানা বানিয়ে রেখেছেন। আপনি তাকান, কোন দিকে তাকাবেন সেই দিকে আল্লাহ রিজিক ছিটিয়ে রেখেছেন। যেখানেই তাকাবেন সেখানেই রিজিক। পানির ভেতরে আল্লাহ রিজিক ছড়িয়ে রেখেছেন, জমিনের উপরে আল্লাহ রিজিক ছড়িয়ে রেখেছেন, আকাশেও আল্লাহ রিজিক ছড়িয়ে রেখেছেন। এ তামাম দুনিয়াটাই আমার আল্লাহর ভাষায় মায়েদা মানে দস্তরখানা, খাবারের প্লেট। এই জন্য খাবার নিয়ে কোনো চিন্তা টেনশন আপনার দরকার নেই। যেই জিনিসের দায়িত্ব আল্লাহ নিয়েছেন ওই জিনিস নিয়ে টেনশনে ভুগি আমরা, আর যেটার দায়িত্ব আল্লাহ নেয়নি ওইটার দায়িত্ব আমরা পালনই করি না। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু রিজকের দায়িত্ব নিয়েছেন, এজন্য ওনার নাম রাজ্জাক। নাম কি? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। জোরে বলেন আল্লাহু আকবার। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে এমন কোন বিচরণশীল জীব নেই যার রিজকের দায়িত্ব আমি আল্লাহ নেইনি। তার মানে রিজিক নিয়ে আপনার টেনশনের কোনো কারণ নেই, আপনি না খেয়ে মরবেন না। কিন্তু যেটা আল্লাহ দায়িত্ব নেয়নি সেটা নেক আমল। আপনার ঈমান আমল যদি ঠিক না হয় কিয়ামতের দিন কিন্তু আপনি আল্লাহর পাকড়াও থেকে পার পাবেন না, ধরা খেয়ে যাবেন। এই জন্য ওইটা আগে ঠিক করেন, কোন দিকে দৌড়াচ্ছেন আপনি। আল্লাহ এখানে যদিও ইমানদারকে ডাক দিয়ে জানিয়েছেন, যারা ইমানের দাবি করো তারা শোনো, মাইয়ার তাদ্দা মিনকুম আন দীনিহি, তোমাদের ভেতরে যে ব্যক্তি আল্লাহর দিন থেকে তার বিধান থেকে মুখ ফিরিয়ে চলে যাবে। এখানে এরতেদাদ বা ইফতেয়াল থেকে এসেছে। এর বাংলা অর্থ হচ্ছে কেউ যদি সত্য থেকে মুখ ফিরিয়ে জানা শোনার পরে মিথ্যার দিকে এগিয়ে যায়। এদেশের পাগল কেউ যদি জিজ্ঞাসা করেন যে আপনি যে ফিরে যাচ্ছেন বিভিন্ন দোহাই দিয়ে কোন দিকে যান, আপনি আল্লাহর তৈরি করা আইন যারা কায়েম করতে চান তাদের নামে কত রকমের ট্যাগ লাগিয়ে যাদের দিকে যাচ্ছেন তাদের কি কোনো আদর্শ আছে, চরিত্র আছে? এদের নাম আপনি ট্যাগ দিয়েছেন রাজাকার, আলবদর, বিভিন্ন নাম দিয়ে তাদেরকে জাতির সামনে কালার করে আপনি যাচ্ছেন কোন দিকে? এদের চাইতে যদি ভালো জায়গায় যেতেন আমি বুঝতাম যে হ্যাঁ ঠিক পথে আছেন, কিন্তু এদেরকে ছেড়ে আপনি যেখানে যাচ্ছেন তারা তো আল্লাহর তৈরি করা আইনই বিশ্বাস করে না। হ্যাঁ কথা বলেন, তারা তো বলেছে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না। আপনি যাচ্ছেন কোন দিকে? আপনি যদি এর চাইতে আরো ভালো জায়গায় যেতেন, অথচ এক বছর এক মাসে এই দেশের মানুষ প্রমাণ পেয়েছে যে আল্লাহর তৈরি আইন যারা এই জমিনে কায়েম করতে চায় তারা মদ খায় না, তারা জেনা করে না, তারা জুয়া খেলে না, এমনকি তারা বিড়িও খায় না। কিন্তু এর বাইরে যারা আছে তাদের চরিত্র বলতে কি আছে আপনি একটু দেখান তো। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেটা জাকসু নির্বাচনে একজনের প্রার্থিতা বাতিল হয়ে গেছে শুধু ড্রপ টেস্ট করার কারণে।